লোকসংগ্রহ বোঝানোর জন্য নিম্নলিখিত কোন বক্তব্যটি ব্যবহৃত হয়? মুক্ত আত্মার প্রয়োজনে কর্ম সম্পাদন করা, মুক্তি লাভের জন্য কর্ম সম্পাদন করা, মানব জাতির কল্যাণের জন্য কর্ম সম্পাদন করা, পার্থিব সম্পদ লাভের বাসনায় কর্ম সম্পাদন করা। সঠিক উত্তর হল অপশন সি, মানবজাতির কল্যাণের জন্য কর্ম সম্পাদন করা। ফলিত দর্শন সম্পর্কে কোনটি সত্য নয়? এ এটি ব্যবহারিক বিষয়ে দার্শনিক পদ্ধতি প্রয়োগ করে। বি এটি লিঙ্গ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে। সি এটি নৈতিকতার নির্যাসকে পরীক্ষা করে। ডি এটি পরিবেশকেন্দ্রিক যে বিষয়গুলিতে নৈতিক দ্বন্দ্বের উদ্ভূত হয় সেগুলি নিয়ে আলোচনা করে। সঠিক উত্তর হলো অপশন সি, এটি নৈতিকতার নির্যাসকে পরীক্ষা করে। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি তথ্য প্রযুক্তির দ্বারা নিক্ষিপ্ত নৈতিকতা সংক্রান্ত নয়? এ গুজবের দ্রুত প্রচার, বি অবাঞ্ছিত নৈতিক মূল্যের সাথে সম্পৃক্ততা, সি শিশুদের সামনে অনুপযোগী প্রদর্শন, ডি জাল পরিচয় সংক্রান্ত বিষয়। এখানে সঠিক উত্তর হবে অপশন বি। জিনোম সিকোয়েন্সিং বিষয়ে কোনটি সত্য নয়? এটি একটি সত্তার সম্পূর্ণ জেনেটিক গঠন প্রকাশ করে। এটি ভালো এবং মন্দ উদ্দেশ্য ব্যবহৃত হতে পারে। এটি মূল্যবোধ সম্পন্ন। এর মধ্যে চিকিৎসা সংক্রান্ত বিরাট সম্ভাবনা রয়েছে।
সঠিক উত্তর হবে অপশন সি, এটি মূল্যবোধ সম্পন্ন।
তালিকা ওয়ান এবং তালিকা টু এর জোড় মেলান এবং নিম্নে প্রদত্ত সংকেত ব্যবহার করে সঠিক জোড় নির্ণয় করুন। তালিকা ওয়ানে আছে Holmes Rolston, Pope W Taylor, Andrew Leopold, Arnonis. তালিকা টু এ আছে Ecology of Wisdom, A Sand Country Almanac and Sketches Here and There, A New Environment Ethics, the Next Millennia for Life on Earth, Respect for Nature. সঠিক আনসার হলো অপশন সি।
নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি বিকল্প মাতৃত্ব বিষয়ক প্রসঙ্গে চুক্তিভঙ্গ রূপে পরিগণিত হবে না? এ সম্মতি ব্যতিরেকে ভ্রূণের ঐচ্ছিক গর্ভপাত, বি একাধিক ভ্রূণগত কারণে প্রাকমেয়াদী গর্ভপাত, সি গর্ভকালীন ডায়াবেটিসের জন্য নির্ধারিত খাদ্য তালিকাগত নির্দেশিকা পালনে ব্যর্থ হওয়া, সি চিকিৎসকের নির্দেশ বা পরামর্শ অনুসারে ভ্রূণের গর্ভপাত সম্পাদনে ব্যর্থ হওয়া। সঠিক উত্তর হবে অপশন বি, একাধিক ভ্রূণগত কারণে প্রাকমেয়াদী গর্ভপাত। দার্শনিক পরামর্শদানের বিষয়ে সত্য বিবৃতিটি কি? এটির লক্ষ্য অধিবিদ্যক বিভ্রান্তির পরিহার করা, এটি মনস্তাত্ত্বিক পরামর্শদানের নামান্তর মাত্র, এটি দর্শনের একটি মূল উপাদান, এটি ব্যক্তির অস্তিত্বগত প্রকৃতি ও অভিজ্ঞতার বিষয়ে ধারণাগত বিভ্রান্তির সমাধান করতে চায়। সঠিক উত্তর অপশন ডি, এটি ব্যক্তির অস্তিত্বগত প্রকৃতি ও অভিজ্ঞতার বিষয়ে ধারণাগত বিভ্রান্তির সমাধান করতে চায়। ঋগ্বেদের পুরোহিত কে ছিলেন? এ উদ্গাতা, বি হোতা, ডি অসূর্য, ডি ব্রাহ্মণ। ঋগ্বেদে পুরোহিতকে বলা হতো হোতা, তাই সঠিক উত্তর হবে অপশন বি। কার্যকারণ তত্ত্ব সম্পর্কে রামানুজের মতবাদ হল অসৎকার্যবাদ, বিবর্তবাদ, প্রকৃতি পরিণামবাদ, ব্রহ্ম পরিণামবাদ। রামানুজ ব্রহ্ম পরিণামবাদের কথা উল্লেখ করেছেন, তাই সঠিক উত্তর হবে অপশন ডি।